হত্যাকাণ্ডে অভিযুক্ত এক ব্যক্তিকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। সাজাপ্রাপ্ত ব্যক্তির নাম পাঞ্চু ওরাও। শুক্রবার থেকে দুটি সাব্যস্ত করে এই সাজা ঘোষণা করেন কোচবিহার জেলা ও দায়রা জজ সোনালী নন্দী চক্রবর্তী। জানা গেছে, গত 2023 সালের 25শে এপ্রিল এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে কোচবিহার 2 নম্বর ব্লকের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিঙিমারি পাচুনির পাড় এলাকায়। এই এলাকার গৃহবধূ রায়মণি মুন্ডাকে ভালোবাসতেন এই পাঞ্চু ওরাও। এদিন রাত 2টো নাগাদ রায়মণি মুন্ডার ঘরে অনধিকার প্রবেশ করেছেন পাঞ্চু ওরাও। বিষয়টি টের পেয়ে যান ঘুমিয়ে থাকা রায়মণি মুন্ডার স্বামী কৃষ্ণা মুন্ডা। তিনি প্রতিবাদ করলে তার উপর ধারালো ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে পাঞ্চু ওরাও। এই সময় কৃষ্ণা মুন্ডার চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। তাকে কোচবিহার এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই প্রয়াত হয়েছেন তিনি। এদিন রাতেই পুলিশ গ্রেপ্তার করেছেন পাঞ্চু ওরাওকে। আইনজীবী শিবেন্দ্রনাথ রায় এদিন জানিয়েছেন, মোকদ্দমাটি কোচবিহার জেলা ও দায়রা জজ আদালতে বিচারাধীন ছিল। এদিন পাঞ্চু ওরাওকে দোষী সাব্যস্ত করে আদালত তার বিরুদ্ধে এই সাজা ঘোষণা করেছেন।
গত 25/4/2023 তারিখে রাত্রি অনুমান 2টা নাগাদ আসামি পাঞ্চু রাও রায়মণি মুন্ডাকে ভালোবাসত। সেই উদ্দেশ্যে রাত্রি 2টার সময় ওনার বাড়িতে গিয়ে অধিকার প্রবেশ গ্রেপ্তার করে এবং পাঞ্চু ওরাওয়ের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি আইনের 48, খুন করবার উদ্দেশ্যে 307 এবং হত্যা করার জন্য 302 ধারা মোতাবেক মামলা রুজু করে। এই ঘটনার তদন্তকারী অফিসার ছিলেন প্রসেনজিৎ বড়ুয়া। তিনি এই মোকদ্দমাটি তদন্ত করার পরে আদালতে ভারতীয় দণ্ডবিধি আইনের 448, 307, 302 ধারায় অভিযোগ গঠন করা হয় এবং আসামিকে নির্দোষী বলে ন্যায় বিচারের সম্মুখীন হয়। এই মোকদ্দমাটি কুচবিহারের জেলা দায়রা জজ আদালতে বিচারাধীন অবস্থায় ছিল। আজকে এই পাঞ্চু ওরাওকে কুচবিহারের জেলা দায়রা আদালত তাকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধি আইনের 448 ধারা মোতাবেক 1 বছর সশ্রম কারাদণ্ড, ভারতীয় দণ্ডবিধি আইনের 307 ধারা মোতাবেক 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা এবং 302 ধারা মোতাবেক তার সম্পূর্ণ যাবজ্জীবনের আদেশ ঘোষণা করেন এবং এক।
800।